বাংলাদেশের শ্রমজীবী মানুষের সংখ্যা ৬ কোটি ৭৫ লাখ ১০ হাজার। এর মধ্যে ৪ কোটি ৫৭ লাখ ৭০ হাজার পুরুষ এবং ২ কোটি ১৭ লাখ ৪০ হাজার নারী। তবে ২০২৪ সালের জুলাই থেকে সেপ্টেম্বর প্রান্তিকে শ্রমশক্তির মধ্যে ২৬ লাখ ৬০ হাজার মানুষ বেকার ছিলেন। গত ৫ই জানুয়ারি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এই তথ্য প্রকাশ করেছে। ২০২৪ সালের জুলাই থেকে সেপ্টেম্বর সময়কালের ত্রৈমাসিক শ্রমশক্তি জরিপ পরিসংখ্যানবিদদের ১৯তম আন্তর্জাতিক সম্মেলন অনুযায়ী প্রস্তুত প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বিবিএসের তথ্য অনুযায়ী গত সেপ্টেম্বর শেষে এদেশের মোট শ্রমশক্তি ছিল ৭ কোটি ৬ লাখ। এর মধ্যে কর্মে নিয়োজিত ছিলেন ৬ কোটি ৭৫ লাখ ১০ হাজার মানুষ। অর্থাৎ যারা জরিপের আগের ৭ দিনে ১ ঘন্টা মজুরির বিনিময়ে কাজ করেছেন তাদের কর্মজীবী হিসেবে গণ্য করা হয়েছে। জরিপের দেয়া তথ্য মতে ৬ কোটি ৭৫ লাখ কর্মজীবীর মধ্যে ৪ কোটি ৫৭ লাখ ৭০ হাজার পুরুষ এবং ২ কোটি ১৭ লাখ ৪০ হাজার নারী কর্মে নিয়োজিত ছিলেন। এর বাইরে শ্রমশক্তির ২৫ লাখ ৫০ হাজার মানুষ গত সেপ্টেম্বর শেষে বেকার হিসেবে চিহ্নিত হন, যা তার আগের প্রান্তিকে ছিল ২৬ লাখ ৬০ হাজার। বিবিএস প্রথমবারের মতো আন্তর্জাতিক মান অনুযায়ী শ্রমশক্তি জরিপ পরিচালনা করেছে। এই পদ্ধতিতে যারা উৎপাদনমূলক কাজে নিযুক্ত নন কিন্তু বাজারে পণ্য বা সেবা বিক্রি করেন না, তাদের কর্মে নিয়োজিত হিসেবে বিবেচনা করা হয়নি। জরিপে বেকার হিসেবে চিহ্নিত ব্যক্তিদের মধ্যে রয়েছেন যারা আগের ৭ দিনে কোনো কাজ করেননি, তবে কাজ করার জন্য প্রস্তুত ছিলেন। এছাড়া যারা জরিপের আগের ৩০ দিনে মজুরি বা মুনাফার বিনিময়ে কাজ খুঁজেছেন তারাও বেকার হিসেবে অন্তর্ভুক্ত। জরিপে আরও উল্লেখ করা হয়েছে, যারা কর্মে নিয়োজিত নন এবং বেকার হিসেবেও বিবেচিত নন তারা শ্রমশক্তির বাইরের জনগোষ্ঠী। এই দলে রয়েছেন শিক্ষার্থী, অসুস্থ ব্যক্তি, প্রবীণ, কাজ করতে অক্ষম ব্যক্তি, অবসরপ্রাপ্ত ব্যক্তি এবং গৃহিণীরা যারা কাজ করতে অনিচ্ছুক। গত সেপ্টেম্বর শেষে এ ধরনের জনগোষ্ঠীর সংখ্যা ছিল ৫ কোটি ১৪ লাখ ৪০ হাজার। বিশেষজ্ঞরা বলছেন, বেকারত্ব কমাতে প্রয়োজন প্রযুক্তির ব্যবহার, দক্ষতার উন্নয়ন ও নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, যা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। AKM Sumon, desk report, Sokaler Bani.